উপরেরটা নেই, দাও, ডিমটা দাও।
আদরের ছোট ভাই শান্ত আমাদেরকে বারগার বানিয়ে খাওয়াইছে। ডিম ডাবল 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 স্পেস দিয়ে বারগার, নিচেরটা আছে
ডাবল লেয়ার, ডাবল
চিকেন, আর উপরে দিবে ডিম। ডিম দিয়ে আদরের ছোট ভাই শান্ত আমাদেরকে বারগার খাওয়াইছে, আলহামদুলিল্লাহ সেই টেস্ট হয়েছে। শান্ত ভাই, এরকম দৈনিক দৈনিক আমাদেরকে এভাবে মজা খাওয়াইবা। এই যে দেখেন কি সুন্দর করে ডিমটা পোস্ট করে আনছে। ওয়াও, ইয়া বাঙালি কই
সস লাগাইছেন নি?
লাগাইছি।
মিয়া মিয়া।
এটা দিবি না নিচে?
না, এটা লাগবে না। স্টিকটা ব্যাম্বু স্টিক নেই?
না, এটা বলে দে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ সুদাই না।
এটা কড়াই গরম হচ্ছে, ইয়ে করেন, ইয়ে গরম করেন।
হ্যাঁ। আমি একলাই দুইটা দুইটা বারগার খাইছি, আর সবাই একটা করে খাইছে।
ভাই, এটা একটু ফ্যাশনে লেগে নিতে আছে তোমার আছে লইও।
লেফট নাই?
আর ফটা তো উঠছে এটা।